আমরা জানি যে হঠাৎ করে প্রায় 4.5 মাস পর এই যে অন্তর্বর্তীকালীন সরকার ভারতের কাছে কূটনৈতিক চ্যানেলে একটা নোট ভার্বাল পাঠিয়েছে শেখ হাসিনাকে বাংলাদেশে যেন ফেরত দেওয়া হয়। এটাই তো বাংলাদেশ সরকার, অর্থাৎ বর্তমানে যে অন্তর্বর্তীকালীন সরকার, তারা কি চায়? শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত এনে তাকে বিচার আচার করে জেল হাজত ফাঁস দিতে চায়। এবং এই জন্যে অনেক কানা ঘোষা, অনেক জল্পনা কল্পনার পর যখন বিভিন্ন, বিশেষ করে যে সমন্বয়ক যারা আছে, এখন যারা দুর্দণ্ড প্রতাপে এই বাংলাদেশে রাজত্ব করছে, তাদের সমর্থনেই তো অন্তর্বর্তীকালীন সরকার। তো তারাই বস্তুত এই অন্তর্বর্তীকালীন সরকারকে চাপ দিচ্ছিল যে শেখ হাসিনাকে আনার জন্য উদ্যোগ নেওয়া হোক। বেশ কিছুদিন গড়িমসি টসি করে অবশেষে অনেকটা দায়সারা গোছের একটা অনুরোধ তারা ভারত সরকারের কাছে পাঠিয়েছে, যেটাকে বলা হয় নোট ভার্বাল। নোট ভার্বাল মানে মৌখিক একটা অনুরোধ। তো এখন এই যে ভারতের যে হাই কমিশন ঢাকাতে আছে, তো তাদেরকে যদি নোট ভার্বাল অর্থাৎ মৌখিকভাবে অনুরোধ করা হয় যে শেখ হাসিনাকে আপনার সরকারকে বলেন, অর্থাৎ ভারতীয় সরকারকে বলেন যেন শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত পাঠায়, তো মৌখিক বললেও এইটা ভারতীয় হাই কমিশন কী করবে? তারা তো একটা লিখিত আকারে তাদের সরকারের কাছে পাঠাবে, এটাই তো। এবং এখানে বস্তুত বাংলাদেশ সরকারের কোনো কর্মকর্তার সিল সই এগুলো কিছুই নাই, এগুলো কিছুই নেই। অর্থাৎ বস্তুত যেটা আমরা বুঝলাম যে আসলে লোক দেখানোর জন্য এই কাজটা করছে, এটা সিরিয়াস কিছু না। কিন্তু ওই ভারতীয় হাই কমিশন এটা অবহেলা করে না, তারা তাদের সরকারের কাছে অনুরোধ পাঠিয়ে দিয়েছে। এখন ভারত সরকার এটার কোনো, যখন পাঠাইছিল তারা প্রাপ্তি স্বীকার করছিল যে হ্যাঁ, এই ধরনের একটা নোট ভার্বাল পাওয়া গেছে, বাট এ ব্যাপারে তাদের কোনো মন্তব্য নাই, এটা আমরা শুনছিলাম। বাট এখন বেশ কয়েকদিন পরে এসে খুব ইন্টারেস্টিং একটা বক্তব্য যে আমি দেখলাম যে নাগরিক টিভি বলে একটা টিভি আছে না, তারা একটা ইন্টারেস্টিং বক্তব্য দিচ্ছে। আমি জানি না এটা সঠিক নাকি বেঠিক, কারণ কোনো অথেন্টিক সোর্স থেকে খবরটা পাওয়া যায়নি। তো নাগরিক টিভি যেটা বলছে, এখানে আপনারা এই পর্দায় দেখতেও পাচ্ছেন, এখানে বলছে হাসিনা ইস্যুতে বাংলাদেশ সেনাবাহিনীকে প্রশ্ন করা উচিত বলছে দিল্লি। তো এইটা দিল্লি কাকে বলছে? বাংলাদেশ সরকারকে। আমরা কোনো মানে অথেন্টিক কোনো মিডিয়ার খবরে আমরা এটা দেখিনি।
কিন্তু এখানে যা বলা হচ্ছে, মানে ভিতরে আমি যেটা দেখলাম, এখানে যে বক্তব্য বিবৃতি দেওয়া হচ্ছে, আমার কাছে অথেন্টিক মনে হলো, অর্থাৎ যৌক্তিক, মানে এটা অযৌক্তিক, অবাস্তব বা কাল্পনিক এরকম মনে হয় না। ভারত সরকার এটা বলতেই পারে, আমার কাছে এরকমই মনে হয়েছে। তো বিষয়টা কি? বিষয়টা হলো ভারত সরকার বাংলাদেশ সরকারকে বলছে যে দেখেন, আমরা তো শেখ হাসিনাকে বাংলাদেশে গিয়ে নিয়েও আসি নাই, আর শেখ হাসিনা ব্যক্তিগত কোনো বাহনে চড়ে, যেমন গাড়ি অথবা হেলিকপ্টার বা উড়োজাহাজ, এ ধরনের কোনো কিছুতে চড়ে একেবারে অবৈধভাবে ভারতে প্রবেশও করে নাই। বরং যেটা হয়েছে, বাংলাদেশ সরকারের একেবারে বিমান বাহিনীর একেবারে একটা বিমানে চড়ে, সামরিক বাহিনীর আর কি, অর্থাৎ বিমান বাহিনীর একেবারে একটা বিমানে চড়ে প্রধানমন্ত্রী হিসাবেই উনি এই ভারতে প্রবেশ করছিলেন। এবং ভারতে প্রবেশ করার আগে বাংলাদেশের সেনাবাহিনী অথবা যে বিমান বাহিনী যারা নিয়ে যাচ্ছিল, তারা ভারত সরকারের কাছে এই বিমান ভারতে ঢোকার অনুমতি চায়। কারণ অন্য একটা দেশের সামরিক বাহিনীর কোনো বিমান যদি ভিন্ন একটা দেশে ঢোকে যে কোনো প্রয়োজনে, তাহলে তো ওই দেশের অনুমতি লাগবে। অনুমতি ছাড়া তো সামরিক বাহিনীর বিমান ঢুকতে পারে না। যদি ঢোকে তাহলে এটা তো ভায়োলেশন, অর্থাৎ কি জানি সার্বভৌমত্ব এবং স্বাধীনতা সার্বভৌমত্ব ভায়োলেশন হয়, তাই না? তো সেই কারণে এই সামরিক বাহিনী যখন তাদের বিমানে চড়িয়ে শেখ হাসিনাকে ভারতে ঢুকাচ্ছিল, তখন নয়াদিল্লির কাছে কিন্তু পারমিশন চায় এবং নয়াদিল্লি তখন কিন্তু পারমিশন দেয়। এবং ভারতের বক্তব্য হচ্ছে, উনি যখন ভারতে ঢোকেন তখনও তো উনি প্রধানমন্ত্রী হিসাবে ঢুকছিলেন, এমন না যে উনি প্রধানমন্ত্রী না। আর প্রধানমন্ত্রী বলেই তো বাংলাদেশ সরকারের বিমান বাহিনীর বিমানে চড়ে উনি ভারতে আসছিলেন এবং এই জন্যে আমরা তাকে ভারতে ঢুকতেও দিয়েছি, ভারতে তার অবতরণ করার জন্যও দিয়েছি এবং তাকে আশ্রয় দিয়েছি। অর্থাৎ আশ্রয় বলতে তার মেহমানদারি আমরা করছি। এই অর্থাৎ ভারত বলতে চাচ্ছে যে এখন বাংলাদেশের সরকার বা বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা, এমনকি সরকারি প্রতিনিধিরা যেমন ন্যারেটিভ দিচ্ছে বা বলার চেষ্টা করছে যে শেখ হাসিনা বাংলাদেশ থেকে পালিয়ে গেছে, এটা তো সর্বৈব ডাহা মিথ্যা কথা। যদি পালিয়েই আসবে তাহলে বাংলাদেশ সরকারের বিমান বাহিনীর বিমানে চড়ে কিভাবে আসে? এবং not only that, সেই বিমানটা শেখ হাসিনাকে ভারতে রেখে ওই বিমানটা কিন্তু আবার বাংলাদেশে ফিরে গেছে না, তাই না? তো তাই যদি হয়, এখানে শেখ হাসিনা পালালো কী করে? এখন পরবর্তীতে তার নামে নানা রকম রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত কেস মামলা এগুলো হয়েছে। এখন থেকে বাংলাদেশ সরকার ফেরত চায়, কিন্তু এই ফেরত আমরা কেন দেব? বরং বাংলাদেশ সরকারের উচিত সেনাবাহিনীকে জিজ্ঞেস করা যে তারা এই শেখ হাসিনাকে বাংলাদেশ থেকে কেন সরকারি বিমানে, অর্থাৎ মিলিটারি বিমানে চড়িয়ে কেন ভারতে দিয়ে গেল?
তো এইটা সেনাবাহিনীর কাছেই জিজ্ঞেস করা উচিত। অর্থাৎ বাংলাদেশ সরকারকে কিন্তু এই বক্তব্যটা দিয়েছে ভারত, এটাই এই নাগরিক টিভির বক্তব্য। খুবই ইন্টারেস্টিং বক্তব্য, তাই না? ভারত যে মানে বক্তব্য দিয়েছে, এটা তো খুবই যৌক্তিক এবং বাস্তবিক ঘটনা তো আসলেও তাই। বাংলাদেশ থেকে যখন শেখ হাসিনা ভারতে যান, তখন তো তার নামে কোনো কেস কারবার কিছু নাই। আর এছাড়া আরও একটা বিষয় তো এখন সবাই জেনে গেছে যে শেখ হাসিনা কিন্তু আসলে প্রধানমন্ত্রীর পদ থেকে ইস্তফা দিয়ে উনি যে ভারতে গেছেন, বিষয়টা আসলে তা না। কারণ ওই যে পরবর্তীতে এটা নিয়ে তো অনেক কাদা ছিঁড়া, অনেক কথাবার্তা, আলোচনা সমালোচনা, যে প্রেসিডেন্ট শাহাবুদ্দিন চুপ্পু উনি নিজেও স্বীকার গেছেন যে আমার কাছে এই শেখ হাসিনার কোনো পদত্যাগপত্র নাই, লিখিত পদত্যাগপত্র নাই। এবং Sheikh Hasina as a prime minister, she should have submitted her resignation letter to the president of Bangladesh directly. এটা কিন্তু একেবারে ওই ভায়া মিডিয়া অথবা পোস্টাল ডাকযোগ না। তাকে কি করতে হবে? প্রধানমন্ত্রীকে একেবারে নিজেই রেজিগনেশন লেটারটা নিয়ে ওই প্রেসিডেন্টের কাছে গিয়ে তারপরে সেটা জমা দিতে হবে। And that's the normal norm. তো এখন শেখ হাসিনা তো কাজ করেন নাই এবং পরবর্তীতে প্রেসিডেন্ট শাহাবুদ্দিন সাহেব খুব দৃঢ়তার সাথে বলছেন যে আমার কাছে কোনো পদত্যাগপত্র নাই। তো এইটা তো ভারত সরকার জানে। তো যদি জেনে থাকে তাহলে তো ভারত সরকার অবশ্যই শেখ হাসিনাকে এখনও এক্সিস্টিং প্রধানমন্ত্রী হিসাবেই তো ট্রিট করবে এবং বস্তুত তারা কিন্তু তাকে সেরকম করছেও। তাকে যে ধরনের মেহমানদারি করা হচ্ছে, এটা একমাত্র অর্থাৎ ভিভিআইপি স্টাইলে যেভাবে মেহমানদারি করা হচ্ছে, সেটা কিন্তু একজন প্রাইম মিনিস্টারই প্রাপ্য হয়। তো এখন তো ভারত এই বাংলাদেশ সরকারের সাথে একটা ভালো গেম খেলছে নাকি? এখন আমরা অপেক্ষাতেই থাকব যে বাংলাদেশ সরকার এখন এই সেনাবাহিনী প্রধানকে জবাবদিহির আওতায় আনে কিনা, এত বড় দুঃসাহস এই অন্তর্বর্তীকালীন সরকারের আছে কিনা। খুব ইন্টারেস্টিং ব্যাপার, তাই না? খুব ইন্টারেস্টিং ব্যাপার। আর এই যে অন্তর্বর্তীকালীন সরকার শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে আনার জন্য আন্তরিক, তাও আমাদের কাছে মনে হয় নাই। তাই যদি হতো তাহলে একেবারে অফিসিয়ালি একটা চিঠি দিয়ে, সই স্বাক্ষর দিয়ে, একেবারে এনভেলাপে ঢুকিয়ে, একেবারে সিলমোহর করে, তারপরে কুরিয়ার সার্ভিস যোগে অথবা যে কোনোভাবেই হোক একেবারে একটা ফিজিক্যাল লেটার পাঠাতো, তাই না? একটা দলিল পাঠাতো, তা কিন্তু পাঠায়নি। জাস্ট জনগণকে একটু ধোকা দেওয়ার জন্য এই কাজটা করছে, এটা কিন্তু আমরা বুঝতে পারি। তো যাই হোক, যে কাজই করুক না কেন, it doesn't matter. Now we wanna see how the government of Bangladesh handles this issue with the head of army of Bangladesh.